Hello guys, good evening. Riya's shorts and vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছেলে আর আমার একটা পিকনিক আছে, ওই যে ছেলে যোগার ক্লাসে আছে, অ্যানুয়াল পিকনিক, তো সেখানে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। তো প্রথমে ভাবলাম স্কুটি নিয়ে যাব, তারপর একটা বান্ধবী বললো কি যে আমার সঙ্গে হেঁটে হেঁটে চল, তাই তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই আয়। ওই যে দেখতেই পাচ্ছ ওর ছেলে আর আমার ছেলে ওই যে সামনে যাচ্ছে, ওই যে আর তারপর তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। এই যে এসে পৌঁছে গেছি। তো এখানে সবাই বাচ্চারা বাচ্চার মতন গল্প করছে, মায়েরা মায়েদের মতো বসে বসে গল্প করছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুরো ছাদটাতে আলো দিয়ে সাজানো হয়েছে, সেই জন্য এত সুন্দর লাগছে। তো ওরা ওই যে আমাকে বলছে কি যে চল আয় ছবি টবি তুলি। তো আমি ওদেরকে বললাম যেহেতু আমার না, তোমরা ভয়েসটা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ ছিল দুপুরবেলায়, তো আমি তো ভাবলাম যে আমি যেতেই পারবো না, ওষুধ খেয়ে শুয়েছিলাম। তারপরে দেখলাম যে না একটু কমেছে, তাই আমি বললাম যখন কমেই গেছে তো যাই। অনেক দিন ধরে তো মানে এটা বছরে একবারই হয় স্যারের বাড়িতে, আমাদের ছাদে হয়, স্যারের বাড়ির ছাদে, তো সেই জন্য আমাদের প্রচুর আনন্দ হয়। তো এই বান্ধবীটা দেখতেই পাচ্ছ ও না নাচ করছিল বসে বসেই। তো আমি কি করলাম যে ওর ভিডিও করতে গেলাম, ও তখন বন্ধ করে দিল লজ্জায়। সবার তো ছবি তোলার শেষ নেই। আর বাচ্চারা এদিকে দেখতে পাচ্ছ কি হারে বদমাইশিগিরি করছে, এতগুলো বাচ্চা একসঙ্গে হলে যা হয়। এরা কি বলো তো, এখনকার বাচ্চারা তো বাড়ির বাইরে বেরোতে পারে না, তাহলে বাড়ির বাইরে বেরোলে না এরা যে কি করবে, আর একসঙ্গে যদি সব বন্ধুরা থাকে তাহলে ব্যাপারটাই আলাদা। আর আমরা এদিকে প্রচুর গল্প করছি আর প্রচুর প্রচুর ছবি তুলেছি সেদিনকে। তো তোমাদেরকে তখন এই বান্ধবীটার কথাই বলছিলাম, ওই দেখো ওই দেখো দেখতে পাচ্ছ, পারছেও না যে নাচ না করে থাকতেও পারছে না, এত গান বাজছে না ওই জন্য। এবার স্যার না সেদিনকে গানটাও অনেকটা স্পিকারটা কমানো ছিল, যেহেতু এইচএস পরীক্ষা চলছে সেই জন্য স্পিকারটাও মানে বেশি দিতে পারছে না, তো ওই হালকা স্পিকারেই গান চলছিল। তো কিছু করার নেই না, পরীক্ষা যারা দিচ্ছে তাদের কথাটাও তো ভাবতে হবে। আমাদের পিকনিকটাও হবে, ওদের পরীক্ষাটাও হয়ে গেল, সবার দিকটাই সমানভাবে না করলে কি করে চলবে। যে এদিকে দেখতেই পাচ্ছ চিকেন পকোড়া আর কফি, আমাদের টিফিনে ছিল চিকেন পকোড়া আর কফি। তো সেই বাচ্চাদেরকে আগে দিয়ে দেওয়া হয়, তারপর আমরা গার্জেনরা খাই। তো এই যে দেখতেই পাচ্ছ, তো তারপর আমি নিয়ে এই যে চলে এসেছি। তো একটা বান্ধবীকে বললাম কি যে তুই একবার ক্যামেরাটা ধর, তো ক্যামেরা ধরেছিল। তারপর টিফিন খাওয়ার পর এখানে আমরা এই যে সব ফ্রেন্ডরা মিলে, সবাই না কিছু কিছু জন গার্জেনরা মিলে এই যে ডান্স করছিলাম, দেখতেই পাচ্ছ।
পিকনিক মানেই হচ্ছে ছবি তোলা, আনন্দ করা, একটু ডান্স করা, এগুলোই আমরা প্রচুর মানে ডান্স করতে ভালোবাসি। তো যে কজন মানে একটু ভালোবাসে ডান্স ফান্স করতে তারাই করছিল, বাদবাকি সবাই বসেছিল। তো ওদেরকে ডাকছি, এই যে দেখতেই পাচ্ছ এটা স্যারের মা। তো স্যারের মাকে ডাকছিলাম ডান্স করার জন্য, তো আসেনি, পরে করেছিল। এই যে দেখতেই পাচ্ছ ছেলে কেমন বদমাইশিগিরি করছে, দেখতে পাচ্ছ? ওর হচ্ছে এইগুলো ডান্স। তো এই যে এখানে এই যে তিনজন দাঁড়িয়ে আছে, এরাও হলো যোগা স্যারের স্টুডেন্ট। তো এরা এখানে চিকেন পকোড়া খাচ্ছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম, তাই ওদের সঙ্গে একটু ওদের লজ্জা করছিল ভিডিও বানাচ্ছিলাম বলে। তো এটা হলো এই যে ইয়েলো কালারের টি শার্ট পরে আছে, এটা হলো আমাদের যোগার স্যার। সবাই দেখতে পাচ্ছ স্যারের সঙ্গে ছবি টবি তুলছে। কেন বলো তো, স্যার না আমাদের মানে ছেলেদের ক্লাসে এত পরিমাণে সিরিয়াস থাকে, এত মানে যে বাচ্চার মনে করে কিছু হবে তাকে মানে মেরে ঠিক সোজা করে নেয়। তো সেই কারণে স্যারকে সবাই এত ভয় পায়। তো একমাত্র পিকনিকই হলে একমাত্র স্যারের সঙ্গে কথা বলতে পারে, কি গার্জেন আর কি বাচ্চা, সবাই ভয় পায়। মানে বাচ্চার মায়েরাও ভয় পায় বা বাচ্চারাও ভয় পায়। তো স্যারের এই পিকনিক হলেই স্যারের সঙ্গে দুটো কথা বলতে পারে আর ছবি তুলতে পারে। তো সেই জন্য সবাই ছবি তুলছে। তারপরে এই যে আমরা চলে এসেছি স্যারের ছাদের ওপর, আরেকটা ছাদ ছিল ছোটো, তো সেখানে আমরা স্যারের যেহেতু নতুন বাড়ি হয়েছে, তো আমরা এই ফার্স্ট টাইম স্যারের নতুন বাড়িতে পিকনিক হলো। তো আমরা এখানে ওপরে উঠে মানে দেখছিলাম যে ওপর থেকে কীরকম লাগে। দেখো ওপর থেকে নিচটা এত সুন্দর লাগছে না। আমরা তো অনেকক্ষণ ওখানে গল্প করছিলাম, কিছুজন বাচ্চাদেরকে উঠতে না করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ যে যার সে তার মতন ঘুরছে। তারপরে ঘুরে টুরে নিয়ে আমরা এখানে একটু গল্প টল্প সবাই মিলে করে, তো ওপর থেকে নিচটা এত সুন্দর দেখতে লাগছিল, তো আমাদের সেই জন্য নামতেই ইচ্ছে করছিল না। কিন্তু কি করব, আমরা যদি এখানে থাকি তো আমাদের পেছন পেছন বাচ্চারা আসবেই, তাদের যতই বারণ করো। তো এদিকে দেখতেই পাচ্ছ এই যে সবাই মিলে ডান্স করতে আরম্ভ করে দিয়েছে, বাচ্চা থেকে বড়। আর একটু পরে দেখবে কীরকম মানে কি কি হয়। তো এই যে ওরা নাচছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম।
এই যে কাকিমা, আমাদের স্যারের মা, ফুল দমে রেডি, দেখতেই পাচ্ছ লুঙ্গি ডান্স করছে কীরকম, দেখতে পাচ্ছ? এত নাচ করতে আনন্দ করতে ভালোবাসে না, আমরা ডান্স করলেই মানে প্রথমে আসতে লজ্জা পাই, তো আমরা ডাকলেই তখন চলে আসে। তো আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম, তাই আমি ডান্স করতে পারিনি, তো ওদেরটাই করে নিলাম। তো পরে ওরা দেখতে পারবে আমি ভিডিও করে রাখলে, তাই না? ডান্স ফান্স করার পর অনেকটাই রাত হয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, তো খাওয়া দাওয়াটা করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ স্যালাড আর বিরিয়ানি, আমাদের সেদিনকে মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ, তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আমরা এই যে খেতে বসে পড়েছি, আর একটা বান্ধবীর মানে অনেকগুলো দিয়ে দিয়েছিলো, খেতে পারবে না বলে আমার পাতে তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ? নিজেরই শরীর খারাপ, নিজেই খেতে পাচ্ছি না, ও আবার আমাকে দিচ্ছে। তো স্যারের এই পিকনিকে বিরিয়ানি মানে যাকে দিয়ে করায় না, খুব সুন্দর বিরিয়ানিটা হয়। যেহেতু মানে আমার শরীর খারাপ ছিল, আমি বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসি, শরীর খারাপ ছিল তাই খেতে পারিনি। খাওয়া দাওয়ার পর এই যে আমরা বাড়িতে, তখন অনেকটাই রাত হয়ে গেছে, রাস্তায় কেউ ছিল না। তো এই যে দেখতেই পাচ্ছ, ও না রাস্তা, সারা রাস্তা পাগলের মতন গান করতে করতে এসছে, আর আমার তো হেসে হেসে পেটে ব্যথা হয়ে গেছে। তো এই যে এখানে না এমন গানের তার ভয়েস, কুকুরগুলো এমন চেল্লাতে আরম্ভ করে দিয়েছে। তো তারপর ছেলেরা বলছে তুমি চুপ করো, নাহলে কুকুরগুলো আবার পেছন পেছন দৌড়ে আসবে। এই দেখো, দেখতে পাচ্ছ সবাই হাসছে। তো ও বলছে কি আমি না একটা গান করে আর হয়নি, বলে কি আমি আরেকটা গান করবো। আমি বলি হ্যাঁ হ্যাঁ কর, রাত্রিবেলায় যেতে যেতে লোকে মানে তোকে কুকুরগুলো না তাড়া করে দেখ। তো এইভাবেই আমরা আবার চলে এলাম।
তো ওর বর একটু দূরেই টোটো নিয়ে দাঁড়িয়েছিল, তো তারপর আমরা ওই টোটোতেই চলে যাব। তো টোটোতেও বসে পড়েছি। এখান থেকে বাড়িটা আমার বেশি দূর নয়, তো যেহেতু একা একা যাব সেই জন্য ও বললো কি আমার বরের টোটোতেই উঠে পড়। তো এই যে চারজনে মিলে যাচ্ছি টোটোতে। ওর পাগলামি আর বন্ধ হয় না। ওরা বাড়ি চলে গেল, আমরা নেমে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো।